ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্সের এক জায়গায় এক ঠিকানায় বিশাল সমুদ্রে আপনাদেরকে নিয়ে আসছি।
মাত্র 15 টাকা।
কি বলেন ভাই, এটা কি জিনিস ভাই? 15 টাকা?
এটা তো মেয়েদের সেটিং স্প্রে, এটা তো মাত্র 15 টাকা। এটা তো 25 টাকা, এটা তো 25 টাকা।
এটা কি শুধু 25 টাকা?
এটা আইলাইনার, হ্যাঁ, এগুলো 80 টাকা 100 টাকা বিক্রি আইলাইনার।
আচ্ছা,
এটা তো মাত্র 15 টাকা। এই যে মালটা মাত্র 6 টাকা, শুধু 6 টাকা, মাত্র 6 টাকা, ঠিক আছে।
6 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারা ব্যবসা লাইনে আসছে, আমাদের উপরে বিশ্বাস করে আসছে।
হ্যাঁ,
তখন তারা একটা ব্যবসা করতে আসছে, যদি কোনো মাল না চলে আমরা রিটার্ন নিয়ে যাই। কেন নিয়ে যাই?
রাইট, অবশ্যই।
আমরা তো বেচতে পারি, আমরা এই ডিস্ট্রিক্টে মাল চলে না, অন্য ডিস্ট্রিক্টে চলে, আমরা তো বেচতে, আমাদের কাছে সারা বাংলাদেশের ডিস্ট্রিক্টের কাস্টমার আসে। 20 টাকা, শুধু 20 টাকা, শুধু 20 টাকা।
20 টাকায়। আচ্ছা, 60 টাকায়,
এই যে মালটা দেখেন মাত্র 60 টাকা, আর কম নেবেন। এই মালটা দেখেন 5 টাকা, এই মালটা 5 টাকা, মাত্র শুধু 5 টাকা, 5 টাকা।
5 টাকায়, কি বলে দেখেন 5 টাকা, এগুলো 20-30 টাকার নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, এইগুলো 12 টাকা, এটা 12, এটা পোলোর মাল লিপ লাইনার 12 টাকা, 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা কেনা আপনার কাছ থেকে কিনবে
এটা মাত্র 15 টাকা। একটা কথা বলি, আপনি তো একটা কাস্টমার কিন্তু ফিজ নেবে ভাই, আপনি যদি প্যাকেট 10 টাকা মনে করেন না, আমরা ফিজের রেট বলতেছি। এটা হচ্ছে 120 টাকা ডজন, 10 টাকা পিস। এটা হচ্ছে 6 টাকা, এই মালগুলো হচ্ছে 6 টাকা, মানে 80 টাকা ডজন। 60 টাকা পায় না, 6 টাকা পায় না, 6.5 টাকার মতো পায়, ঠিক আছে।
7 HD আর কি।
HD same HD 110 টাকা।
হ্যাঁ,
এই যে এই মালটা আছে মাত্র 25 টাকা, ঠিক আছে। এই যে মালটা আছে শুধু 10 টাকা।
আচ্ছা, স্ট্রবেরি লিপস্টিক,
স্ট্রবেরি লিপস্টিক দেখেন, স্ট্রবেরি মাত্র 10 টাকা। দেখেন, এই যে শুধু ব্যাস এবং আংটি শুধু 50 টাকা প্যাকেজ, শুধু 50 টাকা।
ও প্যাকেজ 50 টাকায়।
এই আংটিটিতে আপনি 30 টাকা বেচতে নেবেন, 50 টাকা ধরেন না, 30 টাকা আংটিটা বেচেন, তাহলে ব্যাসটা কত বেচবেন?
হ্যাঁ,
শুধু পুরোটা প্যাকেজের দাম 30 টাকা, শুধু 60 টাকা।
প্যাকেজটা 50 টাকা। আচ্ছা,
এগুলো তো শুধু 60 টাকা। এদের নখ পালিশ আছে দেখেন, এগুলো মাত্র 17 টাকা। এই যে মালগুলো আছে 30 টাকা, চানাগুলো মাত্র 30 টাকা।
হুম
এই যে ভাই দেখেন, আমাদের কাছে মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে।
হুম,
এই যে দেখেন,
মেহেন্দি তো ভাই সেরা, সব ধরনের মেহেদি আছে, কোনো মেহেদি বাদ নাই।
হ্যাঁ
সামনে যেহেতু সিজন, হ্যাঁ, ঈদ আসতেছে, সে সুবাদে মেহেদির দাম কিন্তু আরো বাড়তে পারে, এখন কিছু কালেকশন করে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের কাছে মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে।
আচ্ছা,
এই মালটা মাত্র 60 টাকা পিস, কালার গ্যারান্টি 6 মাসের, শুধু 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস। বলে কি এটা 60 টাকা, আবার কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো সব 15 টাকা, ঠিক আছে।
আর 15 টাকায়, ঠিক আছে।
এগুলো চুল বাঁধার রাবার দেখেন, এগুলো চুল বাঁধার রাবার, রাবার ডিজাইন অভাব নাই।
হ্যাঁ,
এগুলো আছে জরি কাঁকড়া, এগুলো জরি ঠোঁট, এগুলো আছে দেখেন পাথর কাঁকড়া, এগুলো আছে পাথর কাঁকড়া, এগুলো আছে হিজাব ব্যাগ।
হুম হুম,
মেলা করতেছে না, এই মেলা আলাদা দেখেন আসে বেবিগুলো নিবেন।
এখন তো শীতকালে প্রচুর মেলা চলতেছে। হ্যাঁ,
সারি মেলা, ওয়াজ মাহফিল সব এগুলা, এগুলো সব আজকে আসে।
এগুলো সব আজকে আসছে।
দেখেন ডিজাইন দেখেন ভাই, মেলাতে নিবেন দেখেন, এগুলো প্রচুর ডিজাইন মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা পাতা।
এগুলো মাত্র 180 টাকা পাতা, 180 টাকা পাতা। দেখেন এই মালগুলো শুধু 180 টাকা পাতা। এই যে মালটা 240-এর মাল 180 করে আমরা ছাড় দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমরা ব্যবসায়িক কিছু আইডিয়াও দিচ্ছি যে কত কিনবেন, কত বিক্রি করা হয় কম বেশি।
সব শুধু 10 টাকা, 10 টাকা পিসের মাল, এগুলো সব 10 টাকা। হ্যাঁ, এগুলো 10 টাকা, এগুলো তো ভাই 6 টাকা, এগুলো তো 6 টাকা।
6 টাকা।
ঠিক ফোন দিবেন, ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানা মতন মাল ফাড়া দেবো। আপনি 2 লাখ টাকার মাল লন, 1 লাখ টাকার মাল লন, 50,000 টাকার লন, 10,000 টাকার মাল লন, 1,000 টাকা আমরা অগ্রিম রাখি, আর বাকিটা আমরা কন্ডিশনে মাল দিই। স্টেড ফাস্ট কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। ও আপনার ঠিকানা মতন আপনার হাতে মাল বুঝিয়ে নেবেন, বাকি টাকাটা ওরাতে দিয়ে দিবেন।
বাহ, 160 টাকা সেট, পুরো সেট।
160 টাকা, 160 টাকা এই সেট 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আছে এটা আছে 160 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 160 টাকা, এটা আছে 240 টাকা, এটা আছে 220 টাকা, 120 টাকা।
120 টাকা, 160, 240, 220।
এই মালগুলো আছে 10 টাকা পিস, 240 টাকা। এই মালগুলো আছে 15 টাকা, এই মালগুলো আছে 10 টাকা, এই মালগুলো আছে 15 টাকা।
আচ্ছা, এভাবে দেখাইলে ভাই দিন পার হয়ে যাবে।
হ্যাঁ
আপনার কাছে যে পরিমাণ আইটেম আছে ভাই, এটা আমার মনে হয় মানে একদিনও সব শেষ করতে পারবো না।
না,
আসসালামু আলাইকুম দর্শক, ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্সের এক জায়গায় এক ঠিকানায় বিশাল সমুদ্রে আপনাদেরকে নিয়ে আসছি। আর আপনারা জানেন আজকে যেখানে আমরা নিয়ে আসছি সেখান থেকে পাইকারি দামে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য ব্যবসায়িক আইডিয়া থাকবে আজকের এই ভিডিওতে। আর আমাদের সাথে আছেন বিপ্লব ভাই। বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি জানি আপনার এখানে আসলেই হাসি মুখটা সবসময় থাকে এবং মালামালের কোনো কিছু কমতি নাই, এইটাই তো
ভাই ভাই আমার কি ছোটবেলা থেকে যদি আমার আব্বু আমার বকাই দেওয়া, বকা দিলে আমি আসি, আমি কিন্তু মুখ ব্যথা করতে পারি না ভাই।
আসেন।
ঠিক, যারা আমার কাছে আসবে, আমি এটা যারা আমার কাছে মালের জন্য আসবে, এরা পেটের জন্য আসবে, কেউ কিন্তু আনন্দে আসবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সবাই আসবে কি যে কীভাবে নিজের চারটা ভাত খাইতে পারি, দোকান দিয়ে একটা ব্যবসা করে চারটা ভাত খাইতে পারি। আমরা এগুলো অনেক বুঝি, এগুলো বুঝি, আমরা পুরান ব্যবসায়ী আল্লাহ পর্যন্ত টিকে রেখেছে।
আচ্ছা,
আমি কাস্টমারের হেল্প করুন, কাস্টমার আমার কাছে আসবে, কাস্টমার 2 টাকা লাভ হবে, আমার 2 টাকা লাভ হবে, দুইজন দুইজন দুই উপকার হবে, ঠিক আছে?
রাইট রাইট, ঠিক আছে।
শুরু থেকে দেখেন এই মালটা দেখেন মাত্র 15 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, এটা কি জিনিস ভাই 15 টাকা?
এটা তো মেয়েদের সেটিং স্প্রে।
আচ্ছা,
আমরা তো মেয়েদেরকে সাদা দিই, যে মেয়েরা তো একটা মেয়েরা যেন একটা অনুষ্ঠানে দিবে, আমাদের এগুলো ছাড়া চলবে না মেয়েরা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সেটিং স্প্রে মাত্র 15 টাকায়, মাশাআল্লাহ।
মাত্র 15 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র 120 টাকা বিক্রি। এটা তো মাত্র 15 টাকা, এটা তো 25 টাকা, এটা তো 25 টাকা।
এটা কি শুধু 25 টাকা?
এটা আইলাইনার, হ্যাঁ এগুলো 80 টাকা 100 টাকা বিক্রি আইলাইনার, এগুলো আইলাইনার।
আচ্ছা, 80 থেকে 100 টাকা বিক্রি।
এটা আরো কম নেবেন, এটা তো মাত্র 15 টাকা, শুধু 15 টাকা।
হায় হায়,
আরেকটা কথা বলি কেন ভাই, অনেকজন আসি কয় ভাই বিডি রেটে মাল দিবেন, কিন্তু উনি ব্যবসা করবো না, উনি কিন্তু এই ব্যবসা সম্বন্ধ করবো না, কারণ একটা ফাজিল একটা কমন করবো, ভাই এটা এটা দিবেন না, এটা দিবেন না, খামাকা বলতেছেন। ভাই আমি একটা কথা বলি, আপনি আমার ভিডিওটা লোড করে নিয়ে আসবেন, লোড করে ভিডিও রেটে রেটে আপনি মাল আপনি লোড দিবেন, যদি আমি বাধা দিই তখন একটা কথা বলেন।
তাইলে তার কথা নাই।
আর যারা ব্যবসা করবেন তারা কি করবেন, যদি ভাই তারা ব্যবসা লাইনে আসছে, আমাদের উপরে বিশ্বাস করে আসছে, তখন তারা একটা ব্যবসা করতে আসছে, যদি কোনো মাল না চলে আমরা রিটার্ন নিয়ে যাই।
হ্যাঁ,
কেন নিয়ে যাই?
রাইট, অবশ্যই
আমরা তো বেচতে পারি, আমরা এই ডিস্ট্রিক্টে মাল চলে না অন্য ডিস্ট্রিক্টে চলে, আমরা তো বেচতে, আমাদের কাছে সারা বাংলাদেশের ডিস্ট্রিক্টের কাস্টমার আসে, ঠিক আছে?
অবশ্যই, নিঃসন্দেহে।
একটা নতুন একটা কাস্টমার আমাদের বিশ্বাস করে, ভাই এমনও কাস্টমার পাইছি, বিপ্লব বা আপনার দোকানটা সাজাই দেন, বিপ্লব বা আপনার সর্ব দেখেন আমার দোকান দেখেন, আমার সর্ব আইটেম দিয়ে আমার দোকানটা সাজাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমরা বলি আমরা সব আইটেম নিতে হলে আমরা বাজেট কিরকম, আমরা বাজারের কথা দিকে যদি ভাই এই টাকার ভিতরে আমরা এই টাকার ভিতরে না কাজটা করে দিই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এরপর যদি কোনো মাল না চলে ভাই এই মাল তার পচি না, উনি 2 মাস আর 3 মাস একটা মাল চলেন ভাই আমার শেষ করে দিই, শেষ করে দিই, ওকে ভাই ঠিক আছে ভাই।
অপশন আছে, ঠিক আছে। এবার আমরা একটু আইটেম দেখাবো।
এই যে এই মালটাতে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
15 টাকা, হ্যাঁ,
এই যে মালটা মাত্র 20 টাকা, শুধু 20 টাকা, শুধু 20 টাকা।
20 টাকায়, আচ্ছা, 60 টাকায়,
এই যে মালটা দেখেন মাত্র 60 টাকা, আর কম নেবেন এই মালটা দেখেন 5 টাকা, এই মালটা 5 টাকা, মাত্র শুধু 5 টাকা, 5 টাকা।
5 টাকায়, কি বলে দেখেন 5 টাকা, এগুলো 20-30 টাকার নিচে বিক্রি হবে না।
হ্যাঁ এইগুলো 12 টাকা, এটা 12, এটা পোলোর মাল লিপ লাইনার 12 টাকা, 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা কেনা, আপনার কাছ থেকে কিনবে।
এটা মাত্র 15 টাকা, এটা মাত্র 15 টাকা, এটা 10 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা কথা বলি, আপনি তো একটা কাস্টমার কিন্তু ফিজ দিবে ভাই, আপনি যদি প্যাকেট 10 টাকা মনে করেন না, আমরা পিসের রেট বলতেছি, এটা হচ্ছে 120 টাকা ডজন, 10 টাকা পিস, ঠিক আছে নি? এই যে মালটা আছে, এই মালটা আছে 6 টাকা, এই মালগুলো আছে 6 টাকা, মানে 80 টাকা ডজন। 60 টাকা পায় না, 6 টাকা পায় না, 6.5 টাকার মতো পায়, ঠিক আছে নি?
আচ্ছা
আর যদি mainul ভাই ভিডিও দেখে আসেন, আপনার থেকে আমি যতটুকু 2 টাকা 1 টাকা যা কম রাখতে পারি, যে mainul ভাই ভিডিও দেখে আসছি, আর 2 টাকা ছাড় দেবো, ঠিক আছে?
আচ্ছা, রেফারেন্স দিয়েন, যদি না দেয় তখন আমার বলবেন।
mainul ভাই অনেক ভালো লোক, আর দেখা গেছে আমাদের এই ভিডিওর কারণে বেকারত্ব দূর হইতেছে ভাই, বিশ্বাস করবেন না, 2 4 5 হইতে 10,000 মানুষ হবে, আমি নিজেও জানি না কত হাজার আমার এই হাত দিতে হয়ে গেছে কাস্টমার।
100 100 100 অবশ্যই।
এই যে মালগুলো 45 টাকা, এই মালটা আছে 30 টাকা, এই মালটা আছে 50 টাকা, এই মালগুলো 45 টাকা, এই মালগুলো।
ঠিক আছে। হুম। আচ্ছা বিপ্লব ভাই, আমি একটা জিনিস, আপনি এত কমে কেমনে দেন আমি বুঝি না, মানে।
হ্যাঁ ভাই, কমে যাওয়ার কারণে আমাদের যে আন্ডারগ্রাউন্ডের দোকান ভাই, আমরা এখানে হাঁটা কাস্টমার না ভাই, আমরা আন্ডারগ্রাউন্ডের দোকান নিচ্ছি, মালের দোকানের ভাড়া কম, পজিশনের ভাড়া কম, এই জন্য আমরা এখানে 2 টাকা কমে বেচলাম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা,
যখন এই দোকানটা যদি উপরে যায়, বড় একটা শোরুমে একটা বড় এসি মার্কেটে যায়, এই দোকানে পাবে 2 লাখ টাকা, তখন এই 2 লাখ টাকা কিন্তু আমরা কিন্তু কাস্টমার থেকে নেয়, এই কাস্টমার মালের ভিতরে ক্যারিং করছে দুটা।
হুম, কথা ঠিক। হ্যাঁ
এখন আমার এটা মাত্র 15,000 টাকা ভাড়া, আমি এটা মসজিদ আল্লাহ ঘরের নিচে আছি, আর শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড আমাদের শোরুম, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, মসজিদে। হ্যাঁ,
তখন আমরা কিন্তু দেখা গেছে ভাড়া কম, এটা মসজিদের ওয়াকফ সম্পদ, ওয়াকফ সম্পদ, ভাড়া কম।
এজন্যই আপনার মানে ওভারঅল কস্টিং কমে যায়। আচ্ছা
আমরা 2 টাকা দিয়ে মালটা যদি আমরা ভাই শুধু 10 টাকা বিক্রি করি, ঠিক আছে, আমরা 10 টাকা বিক্রি, আমরা 80 বিভিন্ন ধরনের বড় শোরুমগুলো জানেন এটা 15 টাকার নিচে পাইবেন না।
হ্যাঁ আচ্ছা,
আমার কাছে এই জন্য ভাড়া মানুষ বেশি, কারণ আমাদের প্রচুর কাস্টমার, যখন যাই আসবে দেখবেন কাস্টমার অভাব নাই, ঠিক আছে নি? এই যে মালটা 100 টাকা, এই মালটা 120 টাকা, এই মালটা 120 টাকা, এই মালটা 140 টাকা, এই মালটা 150 টাকা, এই মালটা 190 টাকা, এই মালগুলো শুধু 90 টাকা, এই যে এই মালগুলো আছে শুধু 100 টাকা, ফিন মেদিক মাত্র 8 টাকা।
হুম, হ্যাঁ, বাংলাটা চায়নাটা।
দেখেন এটা হচ্ছে বাংলাটা ভাইয়া, এটা হচ্ছে চায়নাটা, চায়নাটা মাত্র 15 টাকা, চায়না বাংলা দুইটাই আছে, ঠিক আছে নি?
হ্যাঁ আচ্ছা, ফাউন্ডেশন 110 টাকা,
এগুলো হচ্ছে ফাউন্ডেশন 110 টাকা, ফাউন্ডেশন আছে 110 টাকা। এবার এদের HD 7 HD 110 টাকা।
7 HD আর কি। হ্যাঁ
এই যে এই মালটা আছে মাত্র 25 টাকা, ঠিক আছে? এই যে মালটা আছে শুধু 10 টাকা।
আচ্ছা, স্ট্রবেরি লিপস্টিক।
স্ট্রবেরি লিপস্টিক দেখেন, স্ট্রবেরি মাত্র 10 টাকা, শুধু 10 টাকা, শুধু 10 টাকা।
আচ্ছা, এখন আমাকে একটু বিপ্লব বলবেন, আমরা দাম দেখাইলে তো শেষ হবে না, মোটামুটি একটা ব্যবসায়িক আইডিয়া দিচ্ছি আমরা,
হ্যাঁ না, দাম দেখালে 700 টাকা ভাই। ভাই ব্যবসায়িক হয়েছে ভাই, আপনি হচ্ছে ভাই ভাগ্য পরীক্ষা করতে হলে ভাই আপনি একটা কথা বলেন, বাংলাদেশ কোন পৃথিবীর বুকে যারা শিল্পপতি এদের কীভাবে বসে, আপনার এই প্রশ্নটার উত্তর দেন।
এটা তো ব্যবসা করে হয়েছে, সবাই জানে।
ব্যবসা করেছে, আর আপনি যদি ব্যবসা করতে করে আপনি বসে ভিডিও দেখতে আছেন, ব্যবসা করবেন করছেন, নিজের অলসতা, অলসতা লোক কিছু করতে পারে না। ঝাঁপ দেন, হয়তো বিদেশ গেছেন 5 লাখ টাকা খরচ করে 5 লাখ টাকা কামাই করে আনতে হবে। আর বাংলাদেশে মানে অনেক জনকে 5,000 10,000 টাকা ব্যবসা হয় না। আপনি 2 লাখ 3 লাখ টাকা দিয়ে দোকান চালু করেন, আল্লাহ কিসমত হয়েছে, আল্লাহ মালিক। আপনি যদি 2 লাখ টাকা 3 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, হয়তো মাসে 50,000 1 লাখ টাকা কামান কোনো ব্যাপার না। আপনি 10,000 টাকা দিয়ে ব্যবসা করেন, আপনি 2 লাখ টাকা কামাইতে নেবেন না, আপনি কামাইতে নাইছেন না। আমাকে চক বাজারে অনেক অনেক দোকানদার আছে, বলা ঠিক না, 5,000 টাকা লইয়েন, 10,000 টাকা লইয়েন। ভাই dhaka শহরে আসতে 5,000 টাকা খরচ হয়, আসতে আসা যাওয়া হয়, 5,000 ব্যবসা নেই ভাই। আপনি আমার কথাগুলো উত্তর দেন, 5,000 ব্যবসা হয়নি,
হুম, 5,000 টাকা ব্যবসা হয় খুব অসীমিত একেবারে।
যারা পুরান দোকান তাদের কাছে 5 লাখ টাকার মাল আছে, এখন তার দুই তিনটে আইটেম শর্ট, ওই তো 6টা আইটেম নিলে তার 5,000 টাকার বিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি নতুন দোকান, আপনি 5,000 দিয়ে কি করবেন?
হুম, না 30 টাকা।
এই মালটা 30 টাকা, হ্যাঁ এই মালটা 30 টাকা।
আচ্ছা,
এই যে এই মালটা দেখেন, একটা নতুন একটা ব্যাচ আছে, খুব একটা সুন্দর মাল, শুধু 50 টাকা। দেখেন এই আংটিটার দাম কত ভাই? এই যে দেখেন, এই যে শুধু ব্যাস এবং আংটি শুধু 50 টাকা প্যাকেজ, শুধু 50 টাকা।
কত ভাই? ও প্যাকেজ 50 টাকায়।
এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, এই মালটা মাত্র 40 টাকা।
আরে বাবারে, স্বর্ণের দাম বাড়ছে, আপনি এগুলো নিতে পারেন।
এই ডিজাইন বাই ডিজাইন আরো কমের আছে ভাই।
বাইরে ভাই, এত কিছু কই পাইছেন ভাই আপনি?
এই যে এই মালটা দেখেন, এই মালটা দেখেন, এই যে ভাই আপনি যদি ব্যবসা করেন, আপনি এই আইডিয়াটা নেন, এই আংটিটিতে আপনি 30 টাকা বেচতে পারবেন, 50 টাকা ধরেন না, 30 টাকা আংটিটা বেচেন, তাহলে ব্যাচটা কত বেচবেন?
হ্যাঁ,
শুধু পুরোটা প্যাকেজের দাম 30 টাকা, পুরোটা প্যাকেজের দাম 30 টাকা, পুরো 30 টাকা প্যাকেজ।
প্যাঁচটা 50 টাকা, 30 টাকা কিনতে পারবো আর কি। আচ্ছা, নেল পলিশ গুলি একটু দেখি আমরা।
এই যে এই নফুর দেখেন, আপনি নফুর এগুলো মাত্র 20 টাকা ধরা ভাই।
হ্যাঁ,
এগুলো ছোট বাচ্চাদের নফুর, বড় বড় শুধু 20 টাকা।
কি বলেন?
এগুলো ছোট বড় সব একই রেট, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন মানুষজন ভাই দেখেন, যারা ব্যবসা করে, ডিস্ট্রিক্টে ব্যবসা করে, দেখেন তার ঘরের পান নিচে, তার পরিবেশ, তার খানা, তার চলাফেরা, তার একটা অনুষ্ঠান দাবাত দেন, তো এই 2-10 হাজার টাকা খরচ করে দেবে।
হুম,
আজ একটা চাকরিজীবী লোক, হাতে কিন্তু দেখা যায় খানা খরচ সব দিকগুলো মিলে হিসাবই হিসাবই।
হিসেবে
দাদা ব্যবসা লোক আজকে 20,000 টাকা বিক্রি করছে, তার পকেটে 10,000 টাকা ঢুকছে, এ 2,000 3,000 টাকা খরচ করতে কোনো টেনশন না, ঠিক আছে না? এখন আপনি যদি কোন ব্যবসা করবেন তাহলে আল্লাহ নামে আমাদের কাছে আসেন, কিভাবে করতে হবে, কিভাবে কি করতে হবে, আমরা এটা আইডিয়া দিয়ে দেবো। এরপরে কোনো মাল না আসলে আমরা রিটার্ন নিয়ে যাবো, আমরা আপনার শিখাবো ব্যবসা। এই যে মালটা মাত্র 6 টাকা, শুধু 6 টাকা, মাত্র 6 টাকা, ঠিক আছে না?
6 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে এই মালগুলো দেখেন, এগুলোর মধ্যে পায়েল আছে ভাই, আমাদের তো হাজার হাজার আইটেম। এই সেম মালে দেখেন নপুর আছে, এগুলো পায়েল, এগুলো মাত্র শুধু 60 টাকা দেখেন, শুধু 60 টাকা, এগুলো শুধু 60 টাকা।
নূপুর আছে, পায়েল, এটা শুধু 60 টাকা। আচ্ছা,
এদের নখ পালিশ আছে দেখেন, এগুলো মাত্র 17 টাকা। এই যে মালগুলো আছে 30 টাকা, চানাগুলো মাত্র 30 টাকা।
হুম, আচ্ছা,
এই যে এই মালটা আছে 540 টাকা, এই মালটা আছে 250 টাকা, 250 টাকা।
540 টাকা। এই বলেন কি এগুলো 250 টাকা।
এই মালটা দাদা আগে 2000, 1600, 1000, 1200 বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বর্তমানে আমাদের রেটও কমছে, এগুলো রেটও কমছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো এই মালটা আছে মাত্র 45 টাকা, এগুলো নখ পালিশ মাত্র 45 টাকা।
45 টাকা, 45।
এই যে মালগুলো আছে মাত্র 15 টাকা। এই যে ভাই দেখেন আমাদের কাছে মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে।
হুম,
এই যে দেখেন,
মেহেন্দি তো ভাই সেরা, সব ধরনের মেহেদি আছে, কোনো মেহেদি বাদ নাই।
হ্যাঁ
সামনে যেহেতু সিজন, হ্যাঁ, ঈদ আসতেছে, সে সুবাদে মেহেদির দাম কিন্তু আরো বাড়তে পারে, এখন কিছু কালেকশন করে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের কাছে মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকারও আছে।
আচ্ছা,
এখন আমরা কি করি, একটা তো কাস্টমার আলো তার স্টিকারও দিলে মেহেন্দি দিলাম, একটা দোকান সাথে যা লাগে, ঠিক আছে, সব আইটেম মাল দিব আমরা, ঠিক আছে। এগুলো আছে ঝুমকা দেখেন, এগুলো কানের ঝুমকা, এগুলো আছে কানের ঝুমকা।
হুম, আচ্ছা,
এর ব্যাচগুলো দেখেন, এগুলো বিভিন্ন ধরনের মেলা মেলা আসে না, এই মেলাতে মালগুলো চলে, এই মালগুলো মেলাতে এই মালগুলো চলে।
হুম, এই যে শীত আসছে, এখন এগুলো ভালো চলবে। হ্যাঁ,
এই মালটা দেখেন ভাই, এই মালটা মাত্র 60 টাকা পিস, কালার গ্যারান্টি 6 মাসের, শুধু 60 টাকা পিস, 60 টাকা পিস, হ্যাঁ 60 টাকা পিস।
60 টাকা পিস। বলে কি এটা 60 টাকা আবার কালার গ্যারান্টি আছে? আচ্ছা ঠিক আছে, তারপরে?
ভাই এই দেখেন আমার কাছে কত আইটেম মাল আছে আমি নিজে আছে, এগুলো মাত্র 15 টাকা, শুধু 15 টাকা।
হুম,
এগুলো আছে 55 টাকা, বিভিন্ন রেটের মাল আছে ভাই। এগুলো আছে, এগুলো আছে মাত্র 15 টাকা।
মানে যে যেরকম ক্যাটাগরি চায় আর কি।
দেখেন এই মাল আছে মাত্র 15 টাকা, এগুলো সব 15 টাকা, ঠিক আছে।
15 টাকায়। ঠিক আছে।
এগুলো চুল বাঁধার রাবার দেখেন, এগুলো চুল বাঁধার রাবার, রাবার ডিজাইন অভাব না।
হ্যাঁ।
এগুলো আছে জরি কাঁকড়া, এগুলো জরি ঠোঁট, এগুলো আছে দেখেন পাথর কাঁকড়া, এগুলো আছে পাথর কাঁকড়া, এগুলো আছে হিজাব ব্যাগ, এগুলো আছে হিজাব ব্যাগ।
হুম হুম। হিজাব ব্যান্ড,
হিজাব মাল মাত্র এখন 50 টাকা বেচতেছি, এখন 12টা মাত্র 50 টাকা।
হিজাব ব্যান্ড 50 টাকা।
যারা আপনি ফোনে অর্ডার করবেন আমার নাম্বারে ফোন দেবেন, এই 50 টাকা রেটে দেবো, ঠিক আছে।
বাহ,
50 টাকা রেট। চক বাজারে আমরা গোমার হাক করি আমরা, ঠিক আছে, মালের রেট আমরা গোমার হাক করে দিই মাত্র 45 টাকা, শুধু 45 টাকা।
45 টাকা।
এদের মালটা চশমা, হ্যাঁ এদের চশমা একটা, ক্লিপ একটা, এটা রেট মাত্র শুধু 70 টাকা, শুধু 70 টাকা।
55 টাকার মাল 45 টাকায়, 70 টাকায়।
এই যে আংটি আছে মাত্র 60 টাকা, আংটি আমাদের মাত্র 60 টাকা পিস, আপনি ভিডিওতে 60 টাকা পিস মাত্র। এই যে মালটা দেখেন, এই মালগুলো মাত্র 30 টাকা দেখেন, এগুলো মাত্র 30 টাকা, এগুলো মাত্র 30 টাকা, শুধু 30 টাকা, এগুলো মাত্র শুধু 30 টাকা।
আচ্ছা, 30 টাকায়। আচ্ছা। হুম।
এই যে দেখেন এখন বর্তমানে মেলা খেলা চলতেছে, বুঝছেন নি?
আচ্ছা।
আমাদের দোকান আসলে কোনো আইটেম এগুলো সিটিগুলো চুরি দেখেন, এগুলো সিটিগুলো চুরি, এগুলো চুরি কি আমাদের মাঝে কি মাল না আছে, এগুলো সিটিগুলো চুরি, এগুলো সিটিগুলো চুরি দেখেছেন, এগুলো সিটিগুলো চুরি, এগুলো হচ্ছে 140 টাকা বক্স।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এগুলো হচ্ছে সিটিগুলো কানের দুল, এগুলো 10 টাকা দোড়া।
হুম হুম
এগুলো হচ্ছে পিনের আইটেম, এগুলো হচ্ছে পিন, এগুলো কাঠিয়ে আইটেম। এটাতে এই যে একটা মাল দেখেন মাত্র 3 টাকা ফি, 100 পিসের দাম 300 টাকা দেখেন, 100 পিসের 300 টাকা আমরা রেট লাগা রাখছি, তার 3 টাকা, 3 টাকা পিস।
হুম, পুরাটা বিক্রি হবে কত?
আপনি 20 টাকা করে বেচলে আপনি কত 2000 টাকা বিক্রি উঠবো,
এই 300 টাকা কিনে 2000 টাকা বিক্রি।
2000 টাকা বিক্রি। আপনি 20 টাকা নিচে না পাইবেন নাকি? একটা আংটি 20 টাকা নিচে পাইতেন না, কেউ দিবেও না।
20 টাকা নিচে, 20 টাকা নিচে কেউ দিবে নাকি? হ্যাঁ।
আপনি খুচরা বাজারে 20 টাকা আছে, কিনা আমাদের এখানে 3 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা, তারপরে?
ব্যবসা এগুলার দ্বিগুণ লাভ, লাভের সংখ্যাটা বেশি, ঠিক আছে।
আচ্ছা,
আর দেখেন এগুলো মেলা আইটেম দেখেন, এগুলো মেলার বেবি, যখন মেলা করতেছে না, এই মেলা আলারা দেখেন আসে বেবিগুলো নিবেন,
এখন তো শীতকালে প্রচুর মেলা চলতেছে। হ্যাঁ।
সারি মেলা ওয়াজ মাহফিল সব এগুলা, এগুলো মেলা আইটেম, ঠিক আছে।
হুম
এই যে মালগুলো দেখেন ভাই, এই যে মালগুলো দেখেন, আইটেমের অভাব দেখেন, মেলা এগুলো আইটেম দেখেন, ডিজাইনগুলো সব নতুন দেখেন, সব নতুন আজকে মাল আছে এগুলো, এগুলো সব আজকে আছে দেখেন, ডিজাইন দেখেন ভাই, মেলাতে নেবেন দেখেন, এগুলো প্রচুর ডিজাইন মাত্র, এগুলো মাত্র 180 টাকা পাতা, 180 টাকা পাতা দেখেন, এই মালগুলো শুধু 180 টাকা পাতা।
হুম। এগুলো সব আজকে আসছে। হ্যাঁ হ্যাঁ, 180 টাকা পাতা।
এই যে মালটা 240-এর মাল 180 করে আমরা ছাড় দিচ্ছি, চকবাজার গোমর আমরা হাক করি, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
240-এর মাল 180। এই যে মালগুলো দেখেন 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180, 180, 180, ঠিক আছে না।
আচ্ছা ভাই, সবাই তো মাল বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এই মাল আরো কম, এই মালের রেট আরো কম।
বিপ্লব ভাই।
এই যে এটা আছে 120 টাকা ধরেন, আপনি ভিডিও দিয়ে গেলে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকায়। আচ্ছা, তারপর নেক্সট কি দেখবো আমরা ভাই?
এগুলো হ্যাঁ বেশি আইলে আপনার ভিডিও দেখলে 160 টাকা, 160 টাকা, ঠিক আছে।
হুম, 160 টাকা। এগুলো 1 টাকা করে বিক্রি করলো 1000 পিস টাকায় 1000 টাকা বিক্রি আসবে।
1000 টাকা বিক্রি। দেখেন এদের নৌকার মেশিন আছে, নৌকার মেশিন আছে, কালে ক্লিপ আছে, এগুলো ব্যাচলেট মাত্র 10 টাকা, শুধু 10 টাকা ভাই, শুধু বা 10 টাকা, 10 টাকা পিসের মাল, এগুলো সব 10 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা, আমরা ব্যবসায়িক কিছু আইডিয়াও দিচ্ছি যে কত কিনবেন, কত বিক্রি করা হয় কম বেশি।
হ্যাঁ এগুলো 10 টাকা, এগুলো আছে ভাই 6 টাকা, এগুলো আছে 6 টাকা, এগুলো আছে আপনার 8 টাকা, এগুলো আছে 5.5 টাকা, ঠিক আছে নি?
6 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো আছে 5.5 টাকা, এই যে এগুলো 8 টাকা, এগুলো সব হেয়ার ব্যান্ড ভাই।
তারপরে? আচ্ছা,
আজকে যদি সারা দিনটা আরো 2 ঘন্টাও দেখেন, আইটেম শেষ নাই, আইটেম শেষ।
ভাই আপনি কোনটা দেখায়? আপনি তো উপর থেকে শুধু 1-2 পিস দেখাচ্ছেন,
আমার দোকানে কেন কাস্টমার হয়, মানে একটা দোকান নতুন কাস্টমার, এক দোকানে সব কসমেটিক মেডিসিন, শুধু কাস্টমার স্বার্থে।
মানে একসাথে সব।
রামিম এন্টারপ্রাইজে তো ওর মধ্যে কাস্টমার হল্লা, ঠিক আছে নি?
আচ্ছা একটু যদি আমি দেখাই, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, রামিম এন্টারপ্রাইজে আপনি সব পাইবেন।
এই ইয়েগুলো আপনার খুব ভালো চলে, আপনার নেল কাটারগুলো।
আর রামিম এন্টারপ্রাইজে জন্ম হয়েছে শুধু কাস্টমার, ঠিক আছে? ওই যে ভাই আমার থেকে 10 টাকা, শুধু 10, এদের মালগুলো 4 টাকা, আপনার ভিডিওতে গেলে 4 টাকা, 20 টাকা বিক্রি, দেখেন 4 টাকা মাল, শুধু 4 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা।
আপনার ভিডিওতে গেলে মাত্র 4 টাকা, ঠিক আছে নি? এগুলো মাল আছে 5 টাকা। দেখেন ভাই, আমরা রেট লাগা দিই, আমরা কি করি ভাই, আবার আমরা কি করি তখন এই মালটা একটা কাস্টমার বুঝেন না, ঠিক আছে নি?
হুম হুম
একটা কাস্টমার বুঝেন না, তারা শিখাইতে হইলে আমরা কি মালের রেট লাগা দিই ভাই, ঠিক আছে নি? এই দেখেন, এটা ধরেন আমরা 10 নম্বর লিখছি, সিরিয়াল নম্বর 10, নং 10, এদের 60 টাকা ডজন।
হুম,
তাহলে এটারে 12 দিয়ে ভাগ দিলে 5 টাকা পিস বেরবো।
ভাগ করে হিসাব করে বিক্রি করতে পারবে। হ্যাঁ
রামি মেন্টাতে কাস্টমার আসবে কোথায় যাবে ভাই? আমরা কাস্টমারকে কীভাবে শিখে দেওয়া, আমরা বই খাতা কলমে যেভাবে শিক্ষা দেয়, আমরা এভাবে কাস্টমার শিখিয়ে দিই ব্যবসা কেমনে করবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি এরপরও যদি আমরা না পারেন, আমার ভিডিও একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা রেট বলে দিই ভাই, এটা এই রেট কিনে, রেট কিনে, রেট কিনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হেরো লাভ আমারও লাভ। কাস্টমার একটা যদি ভালো করে,
আচ্ছা। একান্ত এখন আসতে না পারলে সেক্ষেত্রে কি করতে হবে বলুন?
একটা ঠিক ফোন দিবেন, ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানা মতন মাল ফাড়া দেবো। আপনি 2 লাখ টাকার মাল লন, 1 লাখ টাকার মাল লন, 50,000 টাকা লন, 10,000 টাকার মাল লন, 1,000 টাকা আমরা অগ্রিম রাখি, আর বাকিটা আমরা কন্ডিশনে মাল দিই। স্টেড ফাস্ট কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ও আপনার ঠিকানা মতন আপনার হাতে মাল বুঝিয়ে নেবেন, বাকি টাকাটা ওরাতে দিয়ে দিবেন।
বাহ চমৎকার।
যারা আসতে পারবেন না, আমরা আমার কথা তো কাস্টমারের, আমরা তো ব্যবসা করতে আছি, কাস্টমার যেভাবে সুবিধা সেভাবে দেবো, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, এখন আগে কথা হচ্ছে প্রথমবার হইলে আসেন দেখেন বুঝেন, তারপরে না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিয়ে যান।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাল এই মালটা দেখেন, এই মালটা খুব সুন্দর সুন্দর একটা মাল, এটা লিপস্টিক, এটা খুব রানিং মাল, এটা ইউটিউবে খুব হিট মাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ রানিং মাল। আচ্ছা
এটা আমাদের থেকে নিয়ে আবার অনেক ধরনের দেখা গেছে ইয়া করে বিক্রি, কম্বো করে বিক্রি করে, ঠিক আছে নি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে চকবাজারে আপনাদের কাছ থেকে পাইকারি নেয়।
paikari নেই। এখানে গেলে মেলাতে চলা রে, বুঝছেন? এদের সেটটা আছে মাত্র 160 টাকা, 160 টাকা এই সেট, এই সেট শুধু 160 টাকা।
160 টাকা সেট, পুরো সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আছে, এটা আছে 160 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 160 টাকা, এটা আছে 240 টাকা, এটা আছে 220 টাকা, এটা আছে মাত্র 10 টাকা, এটা আছে মাত্র 5 টাকা, এটা আছে 60 টাকা, এটা আছে 15 টাকা, এগুলো আছে 15 টাকা, এগুলো আছে 120 টাকা, এই মালগুলো আছে 10 টাকা পিস, 240 টাকা, এই মালগুলো আছে 15 টাকা, এই মালগুলো আছে 10 টাকা, এই মালগুলো আছে 15 টাকা।
120 টাকা, 160, 240, 220, 10 টাকায়, 5 টাকায়। আচ্ছা, এইভাবে দেখাইলে ভাই দিন পার হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার কাছে যে পরিমাণ আইটেম আছে ভাই, এটা আমার মনে হয় মানে একদিনও সব শেষ করতে পারবো না।
না আর একদিনে সব শেষ করা সম্ভব না ভাই,
আচ্ছা, সুতরাং আপনারা যারা প্রোডাক্ট নেবেন উপর থেকে নিচ অব্দি পর্যন্ত অনেক প্রোডাক্ট আছে। mainul ভাই ভিডিও ফলো করলে ব্যবসায়িক অনেক আইডিয়া পাবেন। আর আমাদের সাথে যেহেতু বিপ্লব ভাই আছে, উনি যেহেতু ব্যবসায়ীদেরকে ভালোবাসে, উদ্যোক্তা তৈরি করতে পছন্দ করে, নতুন উদ্যোক্তা তৈরি করছে শত শত, এটা হিসাব নাই।
শত না 1000।
হ্যাঁ
আল্লাহ নাম। আর যখন যারা নতুন আসবে দেখবেন হেরা দেখবেন 10-20টা লোক বসে রয়েছে। আর যারা যারা আমার থেকে মাল নিছেন, আজকে অনেক বছর থেকে মাল নিতেছেন, যারা নতুন মাল নিছেন ভাই, দোকান কখনো খালি হবে না।
আচ্ছা, তো সেটাই আসলে চাই আমরা
যে মাল শেষ হইব ওই মালের জন্য অর্ডার করতে হবে। আর আপনার দোকান যদি মনে করেন আমি 20,000 টাকার 50,000 টাকা মাল আনছি, এটা পুরাটা বিক্রি করে দিই, এরপর আবার যাবো, তাহলে কিন্তু আপনার ব্যবসা ধরা খাই দেবেন।
অবশ্যই। হ্যাঁ,
আপনার দোকানটা সবসময় সাজা রাখতে হবে, যেগুলো শেষ হয় সেগুলো অর্ডার করবেন, আর যেগুলো আছে সেগুলো তো অর্ডার করা দরকার না, ঠিক আছে?
এভাবেই ব্যবসা করতে হয়।
এটাই তো ব্যবসার নিয়ম।
সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, এখানে আসবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।